ভারতে সুকৌশলে মুসলিম নির্যাতন, মসজিদের ভিতরে মন্দিরের ভুয়া দাবি। মসজিদের নিচেই মন্দির খোঁজা গ্রহণযোগ্য নয় বলে হিন্দু নেতাদের কড়া বার্তা দিয়েছে আরএসএস প্রধান মোহন ভগবত। বৃহস্পতিবার তাদের এমন আচরণের তীব্র নিন্দা জানিয়ে একথা বলেন তিনি। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ইদানিং দেশজুড়ে এক নতুন ট্রেন্ড শুরু হয়েছে। দেশের নানা প্রান্তে বিভিন্ন মসজিদের সমীক্ষায় দাবি তুলতে এবং তারা আদালতের দ্বারস্থ হয়ে ছোট বড় নানা আকারের হিন্দুত্বপন্থী সংগঠন, এমনকি কোনো কোনো হিন্দু নেতা ও ব্যক্তিগতভাবে এমন দাবি করছে এবং সেখানে তারা জরিপ চালানোর জন্য অনুমোদন নিয়ে আসছে। উদ্দেশ্য একটাই, ওই মসজিদের স্থানে কোনো যুগে মন্দির ছিল কিনা সেটা যাচাই করে দেখা। এর জেরে সম্প্রতি দেশের নানা প্রান্তে অশান্তি, সাম্প্রদায়িক হিংসা এবং বিদ্বেষ ছড়িয়েছে। এই বিষয়টি নিয়েই এবার মুখ খুললেন আরএসএস প্রধান মোহন ভগবত। বৃহস্পতিবার এমন আচরণে তীব্র ধিক্কার জানালেন তিনি। স্পষ্ট বলে দিলেন, এই ধরনের ঘটনা একেবারেই গ্রহণযোগ্য নয়। ভগবত বলেন, ইদানিং কিছু হিন্দু নেতা দেশের নানা প্রান্তে অযোধ্যার রাম মন্দিরের মতো ডিসপিউট তুলে ধরার চেষ্টা করছেন, এটা গ্রহণযোগ্য নয় একেবারেই। বৃহস্পতিবার ভগবত কার্যত মনে করিয়ে দেন, ভারত একটি ধর্মনিরপেক্ষ দেশ। তিনি বলেন, ভারতের সেই নজির গড়ে তোলা উচিত যেখানে বিভিন্ন ধর্মে বিশ্বাসী ও সম্প্রদায়ের মানুষ একসাথে পাশাপাশি সহ অবস্থানে বসবাস করতে পারে। বৃহস্পতিবার মহারাষ্ট্রের পুনে আয়োজিত বিশ্বগুরু ভারত কর্মসূচির মঞ্চে ভাষণ দেওয়ার সময় এই মন্তব্য করেন মোহন ভগবত। উল্লেখ্য, সম্প্রতি কট্টর হিন্দুত্ববাদীদের পক্ষ থেকে উত্তরপ্রদেশের সম্ভলের জামা মসজিদ, এমনকি রাজস্থানের আজমিরি শরীফ নিয়েও সমীক্ষার দাবি তোলা হয়, যা নিয়ে এখনও বিতর্ক চলছে। ওই প্রেক্ষাপটে মোহন ভগবত বলেন, ভারতকে তার অতীতের সমস্ত ভুল থেকে শিক্ষা নিতে হবে, তবেই বিশ্ব মানচিত্রে ভারত রোল মডেল হয়ে উঠতে পারবে। আমাদের প্রমাণ করতে হবে নানা বৈচিত্র্য থাকা সত্ত্বেও কিভাবে একত্রে থাকা যায়। এ বিষয়ে কথা বলার সময় ভগবত বুঝিয়ে দেন, অযোধ্যার রাম মন্দিরের বিষয়টি ছিল স্বতন্ত্র, তার সাথে অন্যান্য ঘটনা গুলিয়ে ফেললে চলবে না। ভগবত বলেন, রাম মন্দির একটা বিশ্বাস ও আস্থার বিষয় ছিল, আর হিন্দুদের মনে হয়েছিল এটা অবশ্যই গড়ে তোলা উচিত। কিন্তু যেভাবে নতুন বেশ কিছু স্থানে একই ধরনের ইস্যু তুলে ধরা হচ্ছে এবং তার ফলে যে ঘৃণা ও শত্রুতার বাতাবরণ তৈরি হচ্ছে তা কিছুতেই গ্রহণযোগ্য নয়।
তার মতে, সমাজে এই ধরনের বৈষম্য ও বিবাদ মেটানোর সবথেকে ভালো উপায় হলো প্রাচীন সংস্কৃতিতে ফিরে যাওয়া। খুবই তাৎপর্যপূর্ণভাবে ভগবত বলেন, চরমপন্থা, আগ্রাসী মনোভাব, জোর জবরদস্তি করা এবং অন্য ধর্মে আরাধ্যকে অপমান করা আমাদের সংস্কৃতি নয়। ভগবত এরপরে কার্যত ঘোষণা সুরে বলেন, এখানে সংখ্যা গুরু ও সংখ্যা লঘু বলে কিছু নেই, আমরা সকলেই এক। এই দেশ যেন প্রত্যেকেই তার ধর্ম বিশ্বাস অনুসারে ঈশ্বরের উপাসনা করার সুযোগ পান।